রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ প্রবাস থেকে দেখা সবাই সালাম নিবা, আসসালামু আলাইকুম। বিশেষ করে অসুস্থ তৈয়ব আলী ভাই সালাম নিবা।
আসসালামু আলাইকুম।
আর এদিকে আছেন আমার জব্বার ভাই, ও তৈয়ব আলীর ভাই পাশের বাড়ি, তাই প্রবাসী আসলা, আপনারা সবাই তাদের চিনুন ভিডিও ম্যান জব্বার ভাই। তো বিশেষ করে যে কারণে আমি ভিডিও রেকর্ডিং আইলাম, ও কয়েকদিন আগে তৈয়ব আলীর বাইরে একটা ভিডিও দিছিলাম। তো দেওয়ার পরে দেশ প্রবাস থেকে অনেকেই সাড়া দিছেন। ও যে দেখরা গোটটা দেখরা যে তান আমি আমি দিছিলাম যে আড়াই বান টিনের দরকার তৈয়ব আলী ভাই। তো আড়াই বান টিনের মাঝে মনে করেন যে ভিডিওটা দেখার পরে তিন চার দিন হয়ে গেছে, তো কিছু মানুষে টাকা দিয়া সহযোগিতা করছেন। তো আমার এক প্রবাসী ভাই কুরেশিয়া, আমার একজন মামু আমার এলাকার কুরেশিয়া থাকে, বেচারা দিছে এক হাজার টাকা, নাম প্রকাশ করতাম না। আর দুই নম্বর হয়েছে আর আরেকজন সৌদি প্রবাসী, তার নাম হয়েছে সাইদুর, পূর্ব কালাঙ্গা, আমার এক ছোটো ভাই, এ দিছে দুই হাজার টাকা। আর একজন আরিফুল আমার ওই যে ও পূর্ব কালাঙ্গার ওই, তারা দুই তিনজন বন্ধু মিলিয়া দিছে সাড়ে পাঁচ হাজার টাকা, টোটালি সাড়ে আট হাজার টাকা হয়েছে। এবং আরও আরও যে এই তৈয়ব আলী ভাই করো টিন লাগানোর লাগি আরও কিছু মানুষের পয়সা দিব, তারা মনে করেন প্রতিশ্রুতি দিছে আর কি ইনশাল্লাহ। তো আমি এই টাকাটা তৈয়ব আলী বাইরে গোছাইয়া বুঝাইয়া দিছি, ও সাড়ে আট হাজার টাকা আছে, অনেক গোছাইয়া দিচ্ছি বাইরে সাড়ে আট হাজার টাকা। আর বিশেষ করে তৈয়ব আলী ভাই যখন অসুস্থ আসলাম বেশ কিছুদিন আগে, আপনারা দেশ প্রবাস থেকে এবং অর্থ এই এলাকা সোনাপুর থেকে কিন্তু আরও অনেকে টাকা পয়সা দিছে প্রবাস থেকে। বিশেষ করে যারা দিছেন তৈয়ব আলীর ভাই, তান আপনার পরিবারের প্রতি এবং সবার প্রতি তান কৃতজ্ঞতা প্রকাশ করতা। আর অল্প কিছু টাকা পয়সা লাগে, আড়াই পান টিন লাগে যে উপরে এবং তোরা মেস্তরি খরচ লাগে। তো যে যারা আশ্বস্ত করছিল এবং প্রতিশ্রুতি দিছেন আপনারা তৈয়ব আলী বাইরে টাকাটা দিবা, যদি মনে করেন আপনার আপনারা সময় করি যদি পারেন সাধ্য মতো দিতা দিলা, আর নাহলে তো তৈয়ব আলী ভাই লাগে দোয়া করবা।
জায়গাও নাই বেটার, মানে আরো জনের জায়গা।
আরেকজনের জায়গাত এটা আমার ভিডিওত কোয়া হয়েছে, আরেকজনের জব্বার ভাই বিষয়ে কিছু মাতবা নেই, তুমি দেশ প্রবাসী কিছু কইবাই তা কইবাই?
খবর কিছু খবর।
কিতা কইতাম মানে আমি আর কিছু মানে কওয়ার তো বাসা নাই। একজন বেমারি মানুষ, অসুস্থ মানুষ। এক দ্বিতীয় নম্বর হইলো তৈয়ব আলী ভাই আসলে মানুষ ভালো আসলা, তাই না আগে সিএনজি চালাইছেন, কর্ম করিয়া খাইছেন।
হয় হয়,
আসলে কিন্তু এমন একটা মানে বেমার আইয়া তার উপরে পড়ছে, আসলে গরিবের প্রতি লাভ থাকেই, ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করতে আর এখন তাই অসহায় পড়ে গেছেন এখন বেমারের কারণে। যাই হোক, এখন তার তো কোনো জায়গা বাসা নাই, কোনো কিছু নাই, ছোটো বাচ্চা কাচ্চা লইয়া বড় আছেন বিপদের মাঝে। এখন সবে যাই হোক আমরা সাহায্য করিয়া যারা বিদেশ প্রবাসী আছেন তুরা তুরা করি যদি সাহায্য করিলেন একজন অসহায় মানুষ আর এই বাঁচলো আরই আপনারা একটু দৃষ্টি রাখবা।
ধন্যবাদ জব্বার ভাই। আর বিশেষ করে তৈয়ব আলী ভাই আসলে ওই যে কোট্টু খালাঙ্গা সিএনজি চালাইতে একটা সময় সময়ের কাছে অসহায় হয়ে গেছে কি বেচারা, ও দেখলাম ও যে অপারেশন হয়েছে, ও নষ্ট আগুইয়া দেখাবো ক্যামেরাটা আগুয়াও, ও দিন আকবর হয়েছে, তাই অন্য ক্যান্সার আক্রান্ত, এখনও তার থেরাপি এখনও বিষয় আছে তার চলে। তো আসলে ঠিক আছে, ভিডিও থেকে বিদায় নিলাম, আর সবাই দোয়া করবা। আর বাইক ঘরটা একটু দেখি বালা করে একটু দেখাই।